হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজকে তোমাদের আমাদের একটা বাগান আছে, জানো, সুন্দর একটা বাগান আছে। তো সেই বাগানটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাবো। তো বাগানে কি কি আছে সেটাই তোমাদের একবার শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, প্রথমেই তোমাদের একটা মিষ্টি ফুল দিয়ে শুরু করলাম। তো এই বাগানে না অনেক রকমের জবা ফুলের গাছ আছে। তো এটা মানে অনেক সময় ফোটে এই ফুলগুলো, জানো। এই যে দেখো কি সুন্দর পিঙ্ক কালারের ফুলগুলো, তো দারুণ লাগছে না কালারগুলো। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে সাউথের দিকে তো জানো মেয়েরা মা মানে চুলের মধ্যে ফুল লাগায়, তো এই ফুলটা কিন্তু এরা চুলের মধ্যে লাগায়। তো এটা আবার কি সুন্দর মালা গুঁথে মানে চুলের মধ্যে দেয়। তো এটাকে না এখানকার ভাষায় কনকাম্মা বলে। তো কি সুন্দর না, দেখো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। আর এখানে একটা দেখো, এই ফুলের কালারটাও কি সুন্দর। আর এই যে এখানে একটা ফুল ফুটেছে, এটাকে থোকা জবা বলি আমরা, কিন্তু এখানকার লোকেরা আবার এই ফুলটাকে নিয়ে কিন্তু ঠাকুরের কাছে দেয় না। তো এমনি বাগানে শৌখিন হিসেবে এরা লাগায়, কিন্তু দেখতে দেখো কি সুন্দর, আর কালারটা খুবই সুন্দর, মিষ্টি লাল। তো গাছটা দেখো, এই যে ফুল গাছের সঙ্গে সঙ্গে এখানে আমরা কিছু সবজিও লাগিয়েছি। ওই যে লাল শাক আছে, আর ওই যে সাদা শাক আছে, মানে ওটাকে যেটাকে বলা হয় লোটে শাক। আর এখানে আছে মিষ্টি পালংয়ের শাক। আর এখানে দেখো আরও একটা মিষ্টি জবা ফুটেছে, এই কালারটাও দেখো কি সুন্দর। আর এই যে দেখো আমি যে গাঁদা গাছ কিনে এনেছিলাম, তো এখানে যে লাগানো হয়েছিল, এই যে ফুল ফুটে গেছে, এই যে দেখো ফুল। তো এগুলো কিন্তু আরো বড় হবে। তো আরও এখানে সব বিভিন্ন রকমের জবা ফুলের গাছ আছে, এই যে সব লাইনে লাগানো আছে। আর এখানে একটা দেখো ছোট ওই যে পিঙ্ক কালারের ফুল, এই যে এই ফুলটা। তো আর একটা জিনিস তোমাদের দেখাই, বেগুন গাছ লাগানো হয়েছিল। তো এই বেগুনের গাছটা আমরা বিজয়ওয়াড়া গেছিলাম, তো বিজয়ওয়াড়া থেকে এনেছিলাম এই গাছগুলো। তো দেখো মানে প্রত্যেকটা বেগুন গাছে কিন্তু বেগুন হয়েছে। আর আমার আমার কিংবা আমার বরের একটু গাছে খুবই শখ, যদিও আমরা ভাড়া বাড়িতে থাকি, কিন্তু এদের এখানে গাছ লাগালে কিছু বলে না। ওই যে ভেতরে ভেতরে লাল শাক হয়েছে। আর এখানে দেখো এই বেগুনটা একটু বড় হয়েছে, এই বেগুনটা একটু বড় হয়েছে।
আর এখানেও একটা থোকা জবা হয়, তো এর কালারটা এতটাই মিষ্টি হয়, মানে লালও নয় আর অরেঞ্জও নয়। তার এখানেও দেখো এই গাঁদা গাছগুলো না তোমাদের দেখিয়েছিলাম না, তো এর কালারটা আবার আলাদা, এটা একটু অন্য টাইপের হলুদ। এই ফুল যদিও ফোটেনি, তো এই যে কুড়ি এসছে। আর আমাদের দেখো তুলসীর বাগান, মানে পুরো বৃন্দাবনটা যেন আমাদের এখানেই চলে এসছে। এই তুলসী গাছটা দেখেছো, বিশাল বড়, মানে পুরো ঘরের সমান হয়ে এসছে। তো এখানে শুধু তুলসীর বাগান। আর এই যে পুঁই গাছ, তো আমরা একটু পুঁই গাছ মানে শাকটা খাই, তার জন্য পুঁই গাছও লাগানো হয়েছে, আরও আমাদের ছাদেও লাগানো আছে। তো পুঁইর ফলও চলে এসছে। আর এখানে দেখো, এখানে আমার শাশুড়ি মা ধনে, সর্ষে, মেথি সব একসঙ্গে ফেলে দিয়েছেন। তো বললো এখানে মাটিটা ফাঁকা আছে যখন ফেলে দিই, যে মানে শাক তো খাওয়া যাবে না। তো দেখো কি সুন্দর উঠে গেছে। তোমাদের তোমাদের আরও একটা জিনিস দেখাই। এই দেখো ঝিঙে গাছ লাগিয়েছিলাম, ঝিঙেটা দেখেছো কত বড় হয়েছে, বিশাল বড়। তো আর একটা জিনিস দেখাই, এই যে দেখো অন্ধ্রপ্রদেশে কিন্তু আমের মুকুল চলে এসছে। শুধু আমাদের এই গাছে নয়, প্রতিটা গাছে আমের মুকুল পুরো ভর্তি। আর এত পরিমাণে আম হয় তোমাদের কি বলবো, যখন হবে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো আমাদের নারকেল গাছ, আর পেঁপে গাছ লাগিয়েছিলাম, পেঁপে হয়েছে দেখো কত, মানে বিশাল বড় বড় পেঁপে হয়েছে। এই মাটিতে না পেঁপে গাছটা খুব একটা ভালো হয় না। আর ওই বাড়ি থেকে মানে কলকাতা থেকে জামরুলের গাছ এনেছিলাম, আর এবছর মানে জামরুলও কিন্তু হয়ে গেছে, হয়েছিল। তো গত বছর লাগিয়েছিলাম, অনেক হয়েছিল জামরুল। তো এখানে একটা ফুল হয়েছে দেখো, ঢাক জবা, এটাকে আমরা ঢাক জবা বলি। তো আরও দেখো এই লাইনে সব ফুলের গাছ লাগানো আছে। তো এখানকার যে আন্টি একজন থাকেন, উনিও না খুব ফুল ফুল গাছের শখ। তো দেখো সব লাগিয়েছে। তো এই গাছগুলো ঘরের সামনে থাকলে কি সুন্দর লাগে দেখতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।